সহজ বাংলা ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আজকে আমরা চতুর্থ শ্রেণীর জীব ও জড়ের ধারণা কিভাবে দেওয়া যায় সেই বিষয়ে একটা ডেমো টিচিং নিয়ে আমরা আলোচনা করব। চলো ক্লাসটা শুরু করা যাক। গুড মর্নিং স্টুডেন্ট, তোমরা সকলে কেমন আছো? ভালো আছো? আচ্ছা আচ্ছা, আমিও ভালো আছি। আজকে কিন্তু পড়বো না, আজকে তোমার সাথে আমি গল্প করব। আচ্ছা আচ্ছা, তোমাদের গল্প করতে ভালো লাগে, ঠিক আছে, তাহলে আজকে আমরা গল্প করব। আচ্ছা তোমরা তাহলে প্রথমে বলো তো, তোমরা এখন কোন শ্রেণীতে পড়ছো? বলো তো তোমরা এখন কোন শ্রেণীতে পড়ছো? চতুর্থ। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আচ্ছা আচ্ছা, বসো। তোমরা চতুর্থ শ্রেণী। আচ্ছা তোমাদের মধ্যে একজন সোমা, তুমি বলো আজকে কত তারিখ? বলো বলো। হ্যাঁ ঠিক বলেছো, আজ হচ্ছে চব্বিশ তারিখ। খুব ভালো বলেছো। আজকে তাহলে আজকে আমরা এখন কোন বিষয় নিয়ে আলোচনা করব বলো তো? আজকে কিন্তু আমি বাংলা পড়াবো না, আজকে আমাদের পরিবেশ পড়াবো। কি নিয়ে আলোচনা করব? আমাদের পরিবেশ নিয়ে, ঠিক আছে? আজকে আমরা আমাদের পরিবেশ বইটা নিয়ে আলোচনা করব। তোমরা সকলে আমাদের পরিবেশ বইটা বের করো, ঠিক আছে? আমাদের পরিবেশ বইটা বের করো। বের করেছো? আচ্ছা ঠিক আছে, বললাম তো গল্প করব, ঠিক আছে। আচ্ছা অর্ণব, তুমি বলো তো পরিবেশ কাকে বলে? বলো, আমরা তো আগে আলোচনা করেছি। হ্যাঁ বলো। আমরা যা কিছু দেখতে পাই, খুব ভালো বলেছো, আমরা যা কিছু দেখতে পাই তাকেই আমরা পরিবেশ বলি। তাহলে আমরা এখন এই ক্লাসরুমের মধ্যে কি কি দেখতে পাচ্ছি তোমরা বলো একটা একটা, আমি বোর্ডে লিখছি, ঠিক আছে? আচ্ছা কি কি দেখতে পাও বলো? অর্ণব তুমি একটা বলো। বই দেখতে পাও, তাই তো? আচ্ছা ঠিক আছে, বই লিখলাম। আর কি দেখতে পাও? খাতা দেখতে পাও, ঠিক আছে, খাতা লিখলাম। আর কি দেখতে পাচ্ছ বলো? বলো কি দেখতে পাচ্ছ? কলম দেখতে পাচ্ছ, আচ্ছা আচ্ছা, কলম লিখলাম। আর কি দেখতে পাচ্ছ? কি দেখতে পাচ্ছ? আমাকে দেখতে পাচ্ছ, আচ্ছা ঠিক আছে, আমি স্যার লিখলাম, ঠিক আছে। আচ্ছা আর অর্ক তুমি বলো তো, স্কুল থেকে আসার সময় তুমি আর কি কি দেখেছো? কি দেখেছো? গরু দেখেছো, আচ্ছা ঠিক আছে, গরু লিখলাম। আর কি দেখেছো? ছাগল দেখেছো, ঠিক আছে, ছাগল লিখলাম। অর্ণা তুমি বলো তো, তুমি স্কুল থেকে আসার সময় আর কি দেখেছো? ছাগল, পাখি দেখেছো, আচ্ছা ঠিক আছে, পাখিও লিখলাম। তাহলে এগুলো আমরা লিখলাম। এই যে বই, খাতা, কলম, স্যার, গরু, ছাগল, পাখি, এগুলো তোমরা সবাই দেখেছো, তাই তো? ঠিক আছে। এই যে আচ্ছা আমি এই বোর্ডটাকে মারছি, বোর্ডটাকে মারছি, বোর্ডটার কি করে লাগে? লাগে না তো? আচ্ছা আচ্ছা ঠিক আছে। কিন্তু সোমা তুমি অর্ণবকে একটা চিমটি কাটো তো, আ করছে, আচ্ছা আচ্ছা ঠিক লাগছে, ঠিক আছে। এই যে লাগা, এটা কি বলে? উত্তেজনায় সাড়া দেওয়া। তাহলে কিন্তু এই গরু, ছাগল, পাখি এদেরকে যদি আঘাত করা হয় তাহলে এরা কিন্তু উত্তেজনায় সাড়া দেয়। তাই আর কিন্তু বই খাতা কলম এরা কিন্তু উত্তেজনায় সাড়া দেয় না। আর এই গরু, ছাগল, পাখি এরা কি এক স্থান থেকে আরেক স্থানে যেতে পারে, মানে এক জায়গা থেকে অন্য জায়গায় চলাফেরা করতে পারে। কিন্তু বই খাতা কলম এরা কি চলাফেরা করতে পারে? পারে না তো। হ্যাঁ ঠিক। আচ্ছা, তাই এই গরু, ছাগল, পাখি এদেরকে কি বলে জানো? এদেরকে একটা নাম আছে, এদেরকে বলা হয়, এদেরকে বলা হয় জীব। আর বই খাতা কলম এগুলোকে কি বলে জানো? এগুলোর একটা নাম আছে, এগুলোকে বলা হয় জড় পদার্থ বা জড় বলে, এগুলোকে বলা হয় জড়। তাহলে আজকে আমরা এই জীব আর জড় কি কি বৈশিষ্ট্য আছে এবং এই বৈশিষ্ট্যগুলোকে আমি পার্থক্য আকারে আলোচনা করব। তাহলে একদিকে লিখছি জীব লিখলাম, আর একদিকটা কি লিখছি অয়ন তুমি বলো তো, এটা কি লিখলাম? জড়, জড়, ঠিক আছে, জড়ও লিখলাম, তাই তো? আচ্ছা, তাহলে একদিকে লিখলাম জীব আর একদিকে লিখলাম জড়। তাহলে এক নম্বর বৈশিষ্ট্য কি পেলাম? জীব কি কি লিখেছিলাম? যে যে মানুষ, গরু এরা এক স্থান থেকে অন্য স্থানে, এগুলো তো জীব, তাহলে এগুলো এক স্থান থেকে অন্য স্থানে কি করে যেতে পারে, এটাকে কি বলে? গমন করে। তাহলে জীব হচ্ছে গমনে, গমনে সক্ষম, কিন্তু কিন্তু এই যে বই খাতা পেন এগুলো কি এক স্থান থেকে অন্য স্থানে যেতে পারে বা চলাফেরা করতে পারে কি? পারে না। তাহলে এগুলো হচ্ছে গমনে অক্ষম, এগুলো হচ্ছে গমনে অক্ষম, এগুলোকে বলা হয় গমনে অক্ষম। আচ্ছা, এক নম্বর বৈশিষ্ট্য। আচ্ছা, আর দ্বিতীয় কি বৈশিষ্ট্য আছে বলতো? জীব কি করে? গরু ছাগল এরা কি খাদ্য গ্রহণ করে, মানে খাদ্য খায়, খাবার খায়। তাহলে এগুলো কি জীব কি হয়? খাবার খায়, খাবার খায়। কিন্তু জড়, এই যে বোর্ড, বই খাতা এগুলো কি খাবার খেতে পারে? পারে না তো। আচ্ছা আচ্ছা, তাহলে এগুলো কিন্তু খাবার খায় না, খাবার খায় না। আচ্ছা, আর কি করে এগুলো? আচ্ছা, জীব জড় এদের কি জন্ম মৃত্যু আছে? নেই তো। আহ ঠিক বলেছো, এদের জন্ম মৃত্যু নেই। কিন্তু মানুষ গরু এরা কি একসময় জন্মগ্রহণ করে, তারপরে কি এরা মারা যায়। আরেকটা কি বললাম, সোমা তো দেখ, সোমা চিমটি কাটার সময় কি আ করলো, এইটা কি বলে? এটাকে উত্তেজনায় সাড়া দেওয়া বলে। তাহলে জীব কি করে? উত্তেজনায়, উত্তেজনায় সাড়া দেয়। আর জড় কি উত্তেজনায় সাড়া দেয়? এরা কিন্তু উত্তেজনায়, উত্তেজনায় সাড়া, সাড়া দেয় না।
উত্তেজনায় সাড়া কিন্তু দেয় না। আচ্ছা অভিরূপ, তুমি বলো তো একটা জীবের উদাহরণ, তাহলে জীবের একটা উদাহরণ বলো। বাঘ। আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, জীবের উদাহরণ হলো তাহলে বাঘ। আর জড়ের একটা উদাহরণ বলো। আচ্ছা অনু অনুরাগ তুমি বলো জড়ের একটা উদাহরণ। কি বল? ইট। আচ্ছা হ্যাঁ, ঠিক বলেছো, জড়ের উদাহরণ হলো ইট, তাই তো? তাহলে আমরা জীব কে অভিরূপ কি বলে, গাছ কি জীব? হ্যাঁ, খুব ভালো প্রশ্ন করেছো। গাছও কিন্তু জীব, কারণ গাছ খাদ্য গ্রহণ করে, খাদ্য গ্রহণ করতে পারে, তাই গাছকেও কিন্তু, গাছেরও জন্ম মৃত্যু আছে, তা গাছকে কিন্তু জীব বলা হয়। এটা তোমরা পরবর্তীকালে আরো ভালো বিষয়টা বুঝতে পারবে। তাহলে আজকে কিন্তু আজকে আজকে আমরা কি বিষয় নিয়ে আজকে আলোচনা করলাম বলো তো? জীব ও জড় নিয়ে আলোচনা করলাম। আচ্ছা অভিরূপ, তুমি, আমি একটা ছবি আঁকছি, তুমি বলো তো এটা কিসের ছবি? বলো বলো, এটা কিসের ছবি? খুব ভালো বলেছো, এটা হচ্ছে কিসের ছবি আঁকছি? এটা হচ্ছে ইটের ছবি। তাহলে তুমি বলো তো এটা জীব না জড়? বলো। জড়, ঠিক বলেছো, এটা হচ্ছে জড়, এটা কিন্তু জীব নয়, কারণ এটা এটা কি, এটা উত্তেজনায় সাড়াও দেয় না, ইট উত্তেজনাতে সাড়াও দেয় না, আর ইট খাবারও খায় না, আর এক স্থান থেকে অন্য স্থানে কি যেতে পারে? ইট তো যে জায়গায় পড়ে থাকে সেখানেই পড়ে থাকে। খুব ভালো বলেছো। আর এটা কিসের ছবি বলো তো? এটা কিসের ছবি অন্যা তুমি বলো, এটা কিসের ছবি? এগুলো কিসের ছবি? পাখি, ঠিক বলেছে। বলো এটা তাহলে জীব না জড়? এরা হচ্ছে জীব। কেন বলো তো? হ্যাঁ ঠিক বলেছে, খাবার খায়, এক স্থান থেকে অন্য স্থানে যেতে পারে, আর গমন, এক স্থান থেকে অন্য স্থানে যাওয়া মানে গমন, এটা গমন করতে পারে। তাহলে এটা এটা কিসের ছবি বলেছে বলো তো? এগুলো হচ্ছে পাখি। তাহলে পাখিগুলো কিন্তু এক স্থান থেকে অন্য স্থানে যেতেও পারে, আবার খাবারও খায়, তাই পাখিগুলো হলো জীব। আর আগেই তো তোমরা বলেছো জীব, বাঘকেও জীব বলে, ইটকেও কিন্তু ইটকে বলা হয় জড় পদার্থ। আজকে তাহলে ক্লাসটা এই পর্যন্তই। পরের দিন আমরা অন্য আরো খুব মজাদার বিষয় নিয়ে আলোচনা করব, ঠিক আছে? তোমরা ততক্ষণ ক্লাসের মধ্যে থাকো, গোলমাল করো না। এইভাবে ক্লাসটা আপনারা নিতে পারেন। আমি এটা ছোট্ট প্রয়াসের মাধ্যমে এই ডেমোটা নিলাম, আপনারা এর চেয়ে আরও অন্যভাবেও নিতে পারেন। তো একটা জিনিস আমাদের খেয়াল রাখতে হবে, ডেমো টিচিংয়ের জন্য কিন্তু খুব বেশি সময় পাওয়া যাবে না। যদি এই ক্লাসটা তোমাদের ভালো লেগে থাকে তবে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলো না, এবং কী ধরনের ভিডিও তোমরা চাও অবশ্যই কমেন্ট সেকশনে উল্লেখ করবে। ধন্যবাদ।